খাবার চেটেপুটে খাওয়া এক বালকের ছিল বড় দোষ। একজন জিজ্ঞাসা করেছিল, কেন তুমি একটুও না রেখে খাও? বালকটি খুব সুন্দর উত্তর দিয়েছিল, এটা আমার বাবার প্রতি আদর, যে পরিশ্রম করে উপার্জন করেছেন। মায়ের প্রতি ভালোবাসা, কারণ মা অনেক যত্ন করে রান্না করেছেন। আর সম্মান ওই কৃষকদের প্রতি যারা দিনরাত পরিশ্রম করে উৎপাদন করেছেন। থালায় খাবার রেখে দেওয়া আপনার গর্ব ভাববেন না। মানুষের চরিত্রের একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো, মানুষ সত্যের থেকেও মিথ্যাকে বেশি বিশ্বাস করে। আমাদের সমাজের কিছু বাস্তব চিত্র। অন্যের বোনকে দেখলে খুব সেক্সি, আর নিজের বোন। অন্যের বউকে দেখলে দাদা খুব ভাগ্যবান, আর নিজের বউ। হাসতে শেখানো মানুষটাই একদিন কাঁদিয়ে চলে যায়। কখনো বেশি চিন্তা করবেন না, কারণ চিন্তা আপনার সমস্যা দূর করবে না, বরং আজকের দিনের শান্তিটুকু নষ্ট করবে। এখন শুধু ঘুমাতে ইচ্ছা করে, কারণ ঘুমের স্বপ্নই আমার ইচ্ছার অর্ধেকটা পূর্ণ হয়, কিন্তু বাস্তবের স্বপ্ন অপূর্ণই থেকে যায়। সৎ পথে উপার্জন কম হয়, কিন্তু শান্তিতে ঘুমানো যায়। অসৎ পথে কোটি টাকা উপার্জন হলেও শান্তিতে ঘুমানো যায় না। মনে শান্তি তখনই পাবেন যখন নিজেকে বোঝাতে পারবেন যা হয় ভালোর জন্যই হয়, আর সামনে যা হবে ভালোর জন্যই হবে। দেরি করে হলেও পরিশ্রমের ফল ও সমস্যার হাল ঠিকই পাওয়া যায়। জীবনে মানুষের ওপর বিশ্বাস চলে গেলেও ঈশ্বরের ওপর কখনো বিশ্বাস হারাবেন না, কেননা ঈশ্বর খারাপ কিছু করলেও আপনার ভালোর জন্যই করেন। এখন মানুষের মধ্যে কত সুন্দর সংস্কার, গুরুজন দেখলে মুখ ঘুরিয়ে নেয় আর দুই শালিক দেখলে প্রণাম করে। পায়ে লাগা আঘাত ভালো করে চলতে শেখায়, কিন্তু মনে লাগা আঘাত মানুষকে চিনতে শেখায়। অন্যকে আপন বানানো খুবই সহজ, আপনকে আপন করে রাখা সবচেয়ে কঠিন। খারাপ লোকগুলোই সবচেয়ে ভালো, কারণ তারা কখনো ভালো সাজার নাটক করে না। যখন খুব কষ্ট হবে তখন একান্ত একা কান্না করুন, দেখবেন কষ্টটা কমে যাবে। সম্পর্ক আর রাস্তা সেখানেই শেষ হয় যখন পা নয় মনটাই ভেঙে যায়।
আগে ঘর কাঁচা ছিল, সম্পর্ক ছিল পাকা। এখন ঘর পাকা, কিন্তু সম্পর্ক কাঁচা। যেদিন থেকে আপনি নিজেই হাসতে শিখে যাবেন, সেদিন থেকে আপনাকে কেউ আর কাঁদাতে পারবে না। প্রতিটা ছেলেই তার পরিবারের কাছে রাজপুত্র, তেমনই প্রতিটা মেয়েই তার পরিবারের কাছে রাজকন্যা। কিন্তু রাজকন্যা বিয়ের পর অন্য পরিবারে যায়, তখন বেশিরভাগ রাজকন্যা বাড়ির কাজের মেয়ে হয়ে যায়। কোনো স্বাধীনতা তারা থাকে না। মনের গভীরে ঘুমিয়ে থাকা ইচ্ছাগুলোরও একটা সময় মনের গভীরেই সমাধি ঘটে যায়। বিয়ের আগে মেয়েদের প্রতিটি ইচ্ছাই পূরণ করা প্রত্যেক বাবা মায়ের একান্ত কর্তব্য, কারণ বিয়ের পর এমন অনেক রাত তাকে না খেয়েও থাকতে হয় পরিবারের অন্যদের ইচ্ছা পূরণের জন্য। শরীর অসুস্থ থাকা সত্ত্বেও তার পরিবারের জন্য সারাদিন কাজ করে যেতে হয়, থাকে না কথা বলার স্বাধীনতা। তাই বিয়ের আগে মেয়েদের এই দুটি ইচ্ছা পূরণ করা দরকার। নাম্বার এক, যে যা চায় সেগুলোকে গুরুত্ব দিয়ে মেটানোর চেষ্টা করুন। নাম্বার দুই, তাদের স্বাধীনতা দিন, কখনো ঘরবন্দি করে রাখবেন না, কারণ বিয়ের পর তো সে ঘরবন্দিই হবে। জেতার পর তো দুনিয়ার লোকও বাহবা দেয়, কিন্তু হারার পর যে বাহবা দেয় সেই হলো আপন। ছোট ছোট কথায় তো তারাই রাগ করে যারা নিজের আপনজন। মূল্য চোখের জলের হয় না, মূল্য তো হয় যে চোখের জল মোছার জন্য কাছে আসে। প্রেম আর ভরসা সম্পর্কের এমন দুই পাখি, যদি একটা উড়ে যায় তবে অন্যটিও আর থাকে না। সেই সম্পর্কই শ্রেষ্ঠ সম্পর্ক যার ভালোবাসার সাথে সাথে সম্মান ও বিশ্বাসও থাকে। আপনাকে মানুষ তখনই সম্মান করবে যখন আপনার হাতে ক্ষমতা থাকবে। মনে রাখবেন, মানুষ শূন্য সংখ্যার যত্ন তখনই করে যখন শূন্যের পূর্বে একটি সংখ্যা গিয়ে দাঁড়ায়। ছেড়ে যেও না, তোমাকে ছাড়া থাকতে পারবো না, এসব কিছু বলা মানুষটাও একদিন সব কিছু ভুলে গিয়ে অন্য কারোর হাতে হাত রেখে দিব্যি বাঁচতে শিখে যায়। কাউকে পাওয়ার আশায় নিজের সুন্দর জীবনটা নষ্ট করো না, কেরিয়ারের দিকে মন দাও। যে কপালে আছে সে ঠিক সময়ে জীবনে চলে আসবে। নিজেকে প্রকাশ না করে নিজের মাঝেই নিজেকে গুটিয়ে রাখো, সবার কাছে কদর থাকে বেশি। যেমন ঝিনুকের মাঝে মুক্তা থাকে বলেই ঝিনুকের এত কদর। যে মানুষগুলো মনের দিক দিয়ে ভালো হয় তাদের কপালটা দেখবেন খারাপ হয়, কারণ তাদের সহজ সরল মনটা নিয়ে সবাই খেলা করে।
অহংকার তারাই করে যারা বিনা পরিশ্রমে সব কিছুই পায়। যারা নিজের পরিশ্রমে সাফল্য অর্জন করে তারা অন্যের শ্রমকেও সম্মান করে। কে ভালো আর কে মন্দ আমার কিছু যায় আসে না। আসল কথা হলো আমার কাছে যে যেমন আমিও তার কাছে ঠিক তেমন। প্রতিটি ভুল মানুষকে একটা করে শিক্ষা দেয়, আর প্রতিটি শিক্ষা একজন মানুষকে পরিবর্তন করে দেয়। লোহাকে গরম করে আঘাত করলে তার আকার পর্যন্ত পরিবর্তন হয়, আর আমি তো মানুষ। গোলাপ যদিও খুব সুন্দর ফুল, কিন্তু গাছে অনেক কাঁটা থাকে। মণি যদিও খুব মূল্যবান, কিন্তু থাকে সাপের মাথায়। ভালোবাসা যদিও অনেক সুখের, কিন্তু তার কষ্টও বিশাল। কে কতটা আপন সেটা তো সময় আসলেই বোঝা যায়। বাবার হোটেল থেকে বের হয়ে দেখো পৃথিবীতে এক মুঠো ভাতের কত মূল্য। যেই মানুষটি বেশি হাসে সেই গোপনে কাঁদে। সেই বলে সুখের কোনো অভাব নেই, যার জীবনে কষ্ট ছাড়া আর কিছুই নেই। কাউকে ভালোবাসি বোঝানোর সবথেকে বড় অনুভূতি হলো কান্না করা, কারণ যার প্রতি ভালোবাসা থাকে না তার জন্য কান্নাও আসে না। জোর করে হাসা যাবে, কিন্তু জোর করে কান্না করা যাবে না। পারলে মুছে দাও সেই মানুষটির অস্তিত্ব, যে ভালোবাসার নাম করে দিনের পর দিন ঠকিয়েছে তোমায়, উপহার হিসেবে দিয়েছে শুধুই একাকিত্ব। বাহিরের শত্রু আমার কি ক্ষতি করবে, যখন আমার সবচেয়ে বড় শত্রু হলো আমারই অন্তর।